দ্রুত লম্বা ঘন কালো চুল পেতে তোমরা এই রেমেডি স্নানের আগে একবার লাগালেই বুঝতে পারবে বা স্প্রে করে নাও, দেখবে এতে চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে আর চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা এতটাই লম্বা হবে না তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, মিঠু অ্যান্ড মিশা পাঁচ মিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি বা এই পেয়ারা পাতার সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো করবে। চুলটা এতটাই লম্বা হবে আর ঘন কালো হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। সবার প্রথমে আমি এখানে পেয়ারা পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর বন্ধুরা, পেয়ারা পাতার সঙ্গে কিন্তু দিলাম এখানে কালো জিরে। এগুলোকে একসঙ্গে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আর দিলাম বন্ধুরা অ্যালোভেরা জেল। একসঙ্গে বা একই সাথে পেয়ারা পাতা আর কালো জিরে অ্যালোভেরা এই তিনটেকে একসঙ্গে দিয়ে পেস্ট করে নেব। আর বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু আর জল দেওয়ার প্রয়োজন হবে না বা জল দিতে লাগবে না, কারণ এখানে অ্যালোভেরাটা দেওয়া আছে, যার ফলে যখনই তোমরা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করবে দেখবে তখন কিন্তু খুব বা অনেকটাই জল বেরিয়ে যাবে। তো এক্সট্রা করে তোমাদের আর জল দেওয়ার প্রয়োজন হবে না। এরপর তোমরা এটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নাও। আমার কিন্তু খুব সুন্দরভাবে এটা পেস্ট হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর মিহি পেস্ট হয়ে গেছে। এরপর বন্ধুরা তোমরা এটাকে তোমরা ডাইরেক্ট ব্যবহার করবে না, তাহলে চুলের মধ্যে কিন্তু আটকে আটকে যাবে। তো পরিষ্কার কাপড় বা ছাঁকনির সাহায্যে এটাকে তোমরা বের করে নাও। পেয়ারা পাতা যেমন ব্যবহার করে আমাদের চুলটাকে প্রচুর পরিমাণে লম্বা করবে, তেমনই কিন্তু বন্ধুরা কালো জিরে ব্যবহার করে চুলের গোড়া যেমনই মজবুত করবে, তেমনই কিন্তু চুলটা দ্রুত লম্বা ঘন কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা ডাই কলপ হেনা যাই করো না কেন বন্ধুরা, কিন্তু তোমরা ওগুলো করলে কিন্তু বেশি দিন থাকে না। কিন্তু বন্ধুরা ঘরোয়া রেমেডিগুলো করলে এতে চুলের গোড়া যেমন মজবুত হবে, তেমন কিন্তু চুল গোড়া থেকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর তোমরা এটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে ভালো করে বা খুব সুন্দর করে এখান থেকে তোমরা এইভাবে ছাঁকনি বা পরিষ্কার কাপড়ের সাহায্যে তোমরা এর রসটা তোমরা বের করে নাও।
আর বন্ধুরা তোমরা এটা স্নানের আগে ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ করবে। আর এইভাবে চেপে চেপে নেবে, দেখবে অ্যালোভেরা জেলটা কিন্তু খুব সুন্দরভাবে এভাবে চেপে নিলে অ্যালোভেরা জেলটাও কিন্তু খুব সুন্দরভাবে একসঙ্গে মিক্সার গ্রাইন্ডার পেস্ট হয়ে জেলটা কিন্তু বেরিয়ে আসবে বা বের হয়ে যাবে। আর তোমরা যখনই বাড়ির গাছের অ্যালোভেরা ব্যবহার করবে তার সবার প্রথমে কিন্তু তোমরা এটাকে কখনো সঙ্গে সঙ্গে ব্যবহার করবে না। অ্যালোভেরা যখনই ব্যবহার করবে বন্ধুরা সবার প্রথমে ওটাকে কেটে না জলের মধ্যে তোমরা রেখে দাও। আর জলের মধ্যে তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেবে, দেখবে বা অ্যালোভেরা গাছ যখনই কাটবে দেখবে একটা ইয়েলো কালারের জেল বের হয়, ওটা কিন্তু বেরিয়ে গেলে খুব ভালো। তোমরা চাইলে ছোট ছোট করে কেটে নিয়ে অ্যালোভেরা বা অ্যালোভেরা গাছ বা যেখানে আমরা পাতা বলি জলের মধ্যে ওইভাবে তোমরা রেখে দাও দশ পনেরো মিনিট, তারপর তোমরা স্কিনের জন্য ব্যবহার করো বা হেয়ারের জন্য ব্যবহার করো। আর বন্ধুরা আমি এখানে দিলাম বাড়ির বানানো হোমমেড হেয়ার অয়েল। তোমরা চাইলে দেখে নিতে পারো কিভাবে তোমরা বাড়িতে বসে হোমমেড হেয়ার অয়েল বানাতে পারবে। আর যে অয়েলটা তোমরা বাড়িতে রেখে দিনের পর দিন তোমরা ব্যবহার করবে, দিনের পর দিন ব্যবহার করলে যেমন তোমাদের চুলটা গোড়া থেকে কালো করবে, চুলোটার সমস্যা দূর করবে, তেমনই কিন্তু দ্রুত পরিমাণে নতুন চুল গজাতে খুব সাহায্য করবে। এরপর বন্ধুরা কটন প্যাড নাও বা স্প্রে বোতল দিয়ে তোমরা এটাকে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। তোমরা কিন্তু এটা হাত দিয়ে লাগাতে পারবে না, তোমরা স্প্রে বোতল বা কটন প্যাড দিয়ে তোমরা এটাকে লাগাতে পারবে বন্ধুরা। এইভাবে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে ও চুলের মধ্যেও তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। স্নানের আগে তোমরা ব্যবহার করো। অনেকের মাথার মধ্যে চুল উঠে যাচ্ছে বা বন্ধুরা চুল উঠে উঠে সেটি চওড়া হয়ে যাচ্ছে, তোমরা অনেক কিছুই করেছো কিন্তু চুলটা গোড়া থেকে কালো হচ্ছে না বা বন্ধুরা চুলটা সিল্কি শাইনিং হচ্ছে না। তোমরা বাড়িতে বসে যদি তোমরা এইভাবে অ্যালোভেরা আর এইখানে পেয়ারা পাতা আর কালো জিরে একসঙ্গে পেস্ট করে নিয়ে তোমরা লাগাও। এতে যেমন চুলের গোড়াকে মজবুত করবে, চুলটা যেমন গোড়া থেকে কালো করবে, লম্বা হবে, ঘন হবে, সিল্কি শাইনিং হবে, ছোট্ট বড় অনেক চুলই কিন্তু হবে। পেয়ারা পাতার রস কিন্তু ব্যবহার করে আমাদের চুলের গোড়া মজবুত করবে, চুলটাকে লম্বা করতে খুব পরিমাণে সাহায্য করবে। এটা তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে এইভাবে তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নিয়ে কিন্তু তোমরা দুটো হাত দিয়ে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। এটা মেখে নেওয়ার পর বন্ধুরা যতক্ষণ বা যতটা টাইম তোমরা বেশিক্ষণ রাখবে ততটাই কিন্তু এটা ভালো কাজ করবে। তোমরা কিন্তু এটা চুলের মধ্যেও কিন্তু এইভাবে লাগিয়ে নাও। এইভাবে বন্ধুরা দ্রুত লম্বা ঘন চুল পেতে তোমরা বাড়িতে বসে এই রেমেডি ব্যবহার করো আর দেখবে চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এটা মেখে নিয়ে তোমরা যতক্ষণ বেশি রাখবে ততটাই কিন্তু এটা ভালো কাজ করবে। আর এটা মেখে নিয়ে তোমরা চাইলে হেয়ার ক্যাপ দিয়েও রাখতে পারো। আর এটা তোমরা চুলের মধ্যেও তোমরা লাগিয়ে হেয়ারটাকে তোমরা এইভাবে একটু মাসাজ করে নাও। এটা তোমরা সপ্তাহে দুই থেকে তিনবার করো বন্ধুরা, খুব ভালো কাজ করবে। আর এটা মেখে নিয়ে তারপর তোমরা এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা রেখে দেওয়ার পর শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকে।